হ্যালো বন্ধুরা, আমি এই কুনুর থেকে চলে আসলাম ওটিতে। ওটির এখন গভর্নমেন্ট বোটানিক্যাল গার্ডেনে চলে এসেছি। এটা হলো government botanical garden. Botanical garden government হলেও কিন্তু এখানে এন্ট্রি ফি অ্যাডাল্টদের জন্য একশো টাকা। আমি দেখে অবাক পেলাম যে গভর্নমেন্ট বোটানিক্যাল গার্ডেন তবুও এন্ট্রি ফি একশো টাকা। ফিটা অনেক বেশি মনে হচ্ছে আমার। গ্লাস হাউস, এখানে সবগুলো ফুলে কিন্তু গ্লাসের ঘরের ভিতর অনেক ফুল এখানে। দেখো এখানে কিন্তু গাছগুলো খুব সুন্দর করে লাগিয়েছে, ঝাউ গাছগুলো পুরো সবগুলো ঝাউ গাছ। এই দেখো এখানে কত সুন্দর লাগিয়েছে, এটাকে কত সুন্দর দেখা যাচ্ছে এখানে। এটা হলো ক্যাকটাস গার্ডেন।
നമുക്ക് എടുക്കാൻ പിള്ളേര് വരുന്നുണ്ടേ. ലുക്കുമാന്റെ മോനെ.
এই যে এখানে কত সুন্দর সুন্দর ফসিল ট্রি লেখা আছে। এখানে দেখা যাচ্ছে হেরিটেজ বিল্ডিং দুইটা আছে এখানে, এদিকে একটা এদিকে একটা। আর এখানে লেখা আছে যে উনিশ না আঠারোশো উনষাট সাল থেকে এই বিল্ডিংটা, এখানে অনেক কিছু প্লান্ট ভেজিটেবল সেল করা হতো এখানে, এখান থেকে। যে দুইটা বিল্ডিং, এখানে লেখা আছে হেরিটেজ বিল্ডিং। এই সামনে এটা হলো জাপানিজ গার্ডেন। ওই জাপানি গার্ডেন তো ওইদিকে যেতে পারলাম না, এদিকে একটা নো এন্ট্রি লেখা আছে, তো নো এন্ট্রির ওইদিকে একটুখানি যাব, বেশি যাব না। এই যে এদিকে নো এন্ট্রি লেখা আছে, তবুও আমি একটুখানি যাব। এই যে এখানে সুন্দর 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 গাছ, এই গাছগুলো খুব সুন্দর লাগে। বন্ধুরা আমি এই বোটানিক্যাল গার্ডেনের গেট থেকে বার হলাম, বার হয়ে এদিকে ছোট একটা মার্কেট। এই যে মার্কেটে অনেক কিছু জিনিস আছে, তার মধ্যে ওটির মধ্যে সবথেকে ফেমাস এখানে কিন্তু চকলেট। এখানে অনেকগুলো চকলেট আছে, হোমমেড চকলেট। এই যে ওটি হোমমেড চকলেট, এই যে কত রকমের চকলেট।
Oil of This is not chocolate, okay?
So oils.
Oil, chocolate oil.
No, no, no. This one chocolate.
Yeah.
This one chocolate. This is Ayurvedic oil.
এইগুলো সকল যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব হোমমেড চকলেট, সব বাড়িতে বানানো chocolate. This is ninety rupees. How much?
Hundred gram sir.
Hundred gram,
Hundred gram. K G nine hundred.
K G nine hundred. তো আমি একটা চকলেট নেই, বেশি বড়টা নিচ্ছি না, কারণ বড়টা নিলে অনেক দূর, এখনও দশ দিন পরে আমি বাড়ি যাবো, এক সপ্তাহ দশ দিন পরে খারাপ হওয়ার চান্স থাকবে।
Something.
আর ছোটোটা নিলে খারাপ হয়ে গেলেও মনে হয় থাকবে, চান্সটা কম থাকবে, তো ওটাই নিলাম। তো দাদার কাছ থেকে চকলেটটা নিয়ে নিলাম এখন। ওকে ভাই, হ্যাঁ, দেড়শো টাকা দিয়ে চকলেট নিলাম। এখানে দশ রকমের চকলেট আছে। বাড়ি গিয়ে টেস্ট করবো। আর এখানে একটু বাজারটা একটু ঘুরবো, ঘুরে আমি চলে যাবো। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে এই ফ্রুটটা দেখতে পেলাম। ইয়া, এই যে এই ফ্রুটগুলো, আসলে এই ফ্রুটটা অনেক খুব টেস্টি, আমি টেস্ট করিনি এর আগে, তাই আজকে টেস্ট করবো, তার জন্য আজকে নিলাম। তিনটা দিয়েছে আমাকে, তিনটা নিলেও একশো চল্লিশ টাকা, মানে একটা কত বললো, একটা পঞ্চাশ টাকা করে পড়লো প্রায়। একটা ফলে এরকম ফল পঞ্চাশ টাকা করে। আর এর আমি আগে আমি এই ওই যে ওই দিকে দেখা যাচ্ছে এই এরকম, এগুলো একটু খারাপ আছে, এগুলো আমি টেস্ট করেছি, এগুলো অনেকটা লিচুর মতো লাগে। আজকে এগুলো নিলাম, টেস্ট করবো। একটা প্রায় পঞ্চাশ টাকা করে নিলাম, পরে টেস্ট করবো। এই যে নিয়েছি আমি তিনটা ফল। What is the name of this?
Mango stick.
Mango stick. Mango stick. And this one? This one?
Rambutan.
Robu?
Rambutan.
Rambutan. তাহলে দিয়ে ওই ফলগুলোর নাম হলো রং রবুটাং, আর এগুলো হলো ম্যাঙ্গো স্টিক। তো ম্যাঙ্গো স্টিক আমি নিলাম, আর বাকি এগুলো নেওয়ার ইচ্ছে হচ্ছে না। তো যাই, ওকে বাই, তো টেস্ট করবো পরে।